আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়। আর আজকে বেশ সুন্দর কিছু কমফোর্টেবল কটন স্টিচ ড্রেস দেখাবো, যেখানে কটনের প্যাটেল ড্রেস থাকবে, নিউলি আসছে কালেকশন। তারপরে থাকবে হচ্ছে গিয়ে এগুলোকে আমরা কি বলি লাভলি আপু?
এটা ফাইন কটন।
ফাইন কটনের থাকবে অ্যান্ড আড়ং কটনের থাকবে। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত লাভলি আপুর কাছ থেকে শুনবো, তবে তার আগে আমরা একটু ত্রিকন্যায় আসার লোকেশনটা জেনে নেই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি। লাভলি আপু, আমরা ত্রিকোণায় আসবো কি করে একটু বলবেন কাইন্ডলি?
ত্রিকন্যায় আসা সহজ উপায়, যারা আমরা ঢাকাতে থাকি, মিরপুর দশ তো কম বেশি আমরা সবাই চিনি, তো মিরপুর দশে এসে সাথেই একদম মেট্রো রেলের স্টেশনের সাথেই F S square, হ্যাঁ F S square shopping মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ।
হুম F S square shopping complex. ওকে,
এবার কিন্তু নতুন নতুন ডিজাইনে নতুন রূপে আপনাদের মাঝে ড্রেস নিয়ে চলে আসছি।
একেবারে নিউ। হুম অ্যান্ড সিকোয়েন্স লেস।
প্রতি আপু তো কি সুন্দর করে দেখায় এরকম।
হ্যাঁ <laughs>
আর আমার পরনে যে ড্রেসটা, এটাও অনেক, এটাও পাবেন।
হ্যাঁ, এটাও পাবেন, অ্যাভেলেবেল হয়েছে। সুরমা কালার সুন্দর,
হ্যাঁ, সুরমা কালার, মানে ব্ল্যাকের সাথে না সুরমা, হুম।
হ্যাঁ ব্ল্যাকের সাথে সুরমা।
আর এবারে ড্রেসগুলো আরো বেশি ইউনিক করার কারণ একটাই, কারণ আমি সব আপুদের বলেছি যে বারবার খালি নতুনত্ব আনবো এবং মান ভালো করার জন্যই আমার সর্বোচ্চ ট্রাই করা।
হুম অবশ্যই সর্বোচ্চ ট্রাই করা হচ্ছে।
এটা হচ্ছে বডি বডি সাইজ সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আপু, আটত্রিশ থেকে আটচল্লিশ, আটচল্লিশ আমাদের এই কয়েকটা সাইজই থাকবে আপু একদম।
আচ্ছা, বডি সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল হচ্ছে আপু? আটত্রিশ থেকে মোটামুটি আটচল্লিশ অ্যাভেলেবেল ইনশাল্লাহ। তবে হ্যাঁ, সবসময় এখন যেহেতু ঈদ কোরবানি সব চলে গিয়েছে, এই মোমেন্টে কেউ যদি থার্টি সিক্স থাকেন, আপুকে একটু দুই থেকে তিন দিন সময় দিবেন, আশা করি আমার বিশ্বাস আপু করে দিবেন ইনশাল্লাহ, যদি প্রোডাক্ট স্টকে থাকে।
এই হচ্ছে থাকে, হ্যাঁ।
একদম রেডি হয়ে গেলে সেটা সম্ভব না, বাট ইয়েস।
আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের মধ্যে হচ্ছে একটা প্যানেল দেওয়া হয়েছে।
ও সালোয়ারে ইয়াটা ইউজ করেছেন, হুম ড্রেসে যে প্যানেলটা থাকে, হ্যাঁ।
আর ইলাস্টিক তো বরাবর জানিনি আমাদের প্যান্ট সালোয়ারের কি অবস্থা হয়।
তবে আপু আপনাকে কিন্তু আমি একটা রিকোয়েস্ট করছিলাম, রিকোয়েস্টটা এখনো রাখতেছেন।
এই যে পকেটটা বলেছি আপু, হ্যাঁ বলেছি নেক্সট ইয়ে থেকে পকেট ডান সাইডে থাকবে, শুধু একটা করে, একটা পকেট সবগুলাতেই থাকবে।
হ্যাঁ বলেছেন নেক্সট থেকে এটা কম্পালসারি কইরেন, কারণ কি হ্যাঁ ডান সাইডে একটা পকেট,
নেক্সট,
তাহলে হয় কি এটা যে কি পরিমাণ একটা কমফোর্ট, মানে আমি আপনারা বুঝাইতে পারবো না, মেয়েদের পাজামা একটা পকেট থাকা।
হ্যাঁ এই হচ্ছে ড্রেস, ড্রেসের সালোয়ারটা, আর এটা হচ্ছে দোপাট্টা, নামাজি দোপাট্টা।
দোপাট্টা চমৎকার, খুবই সুন্দর।
প্রাইস হবে দুই হাজার টাকা।
ওকে
এত সুন্দর একটা কালারফুল ড্রেস পেতে হলে অবশ্যই ত্রিকোণার সাথে থাকতে হবে।
ইয়েস,
সারা বাংলাদেশ হচ্ছে হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পাবেন, বাকি টাকাটা ড্রেস হাতে পাওয়ার পরে তারপরে দিবেন।
চৌষট্টি জেলায় প্রোডাক্ট নিতে পারবেন।
এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা এত সুন্দর ড্রেসের আঁচলটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম হ্যাঁ,
আমার কাছে এত ভালো লাগছে। আর এবারের প্যাটেলের কালারগুলা কিন্তু খুবই সুন্দর, আর কালারগুলাও খুব সুন্দর।
আর একদম ম্যাচিং ম্যাচিং লেস গুলা। ইয়েস,
আর এইটা হচ্ছে একটা মেরুন কালার, লাল না কিন্তু, এটা একটা মেরুন, লাল মেরুন যেটাকে বলে, এটা সিঁদুর লাল না।
আচ্ছা এটা লালটু বুলটু, আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
প্রত্যেকটা ড্রেসই ইউনিক ডিজাইন এবং ইউনিক লেস আপনারা পাবেন ড্রেসে।
হুম এন্ড আপু কিন্তু এখন আপডেট করে সিকোয়েন্স লেসটা ইউজ করতেছে, যেটা আগের লেসের চেয়ে আরো বেশি এক্সপেন্সিভ, একটু প্রিমিয়ামনেস আনার জন্য।
হ্যাঁ, কারণ আমি দেখছি যে একটা ড্রেসে আপুরা একটু ভালো, হ্যাঁ ভালো মানের একটা লেস যদি থাকে তাহলে কিন্তু এই ড্রেসটা কিন্তু বাইরেও ইজিলি পরে যাওয়া যায়, সেটা হ্যাঁ যেটাই হোক, হ্যাঁ স্কুলে যাওয়া হোক সেটাই।
পরে যাওয়া যায়, সেটা ফর্মাল অফিসিয়ালি হোক বা বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়ার ক্ষেত্রে বাইরে।
আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও খুব সুন্দর একটা ঝিরিঝিরি একটা চেক।
হুম ইয়েস,
আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা। আর আমাদের ড্রেসের কিন্তু বরাবরই দুপাট্টাগুলা বিশাল বড় থাকে, যেটা আসলে সব আপুরাই পরে আরাম পায় এবং বলেও যে আপু দোপাট্টা কি বড় হবে, বড় হবে, কমেন্টে কিন্তু বলে।
নামাজি হয়, হ্যাঁ ইয়েস, হুম হ্যাঁ দেন, ঝুলিয়ে দেওয়া অবস্থায় স্ক্রিনশটটা নিলে সুবিধাটা হয়, তাহলে এলোমেলো লাগবে।
আপু এটা কি ঝুলাই দিব নাকি? ঝুলাই দিলে হ্যাঁ ঝুলাই দিলে একটু স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়। তো এইভাবে হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন, তাহলেই আপনারা ড্রেসটা পেয়ে যাবেন।
হুম আর যারা আমার অডিয়েন্স আছেন পেজটা একটু লাইক ফলো দিয়ে আপুকে সাপোর্ট করবেন। ওখানে আমাদের হচ্ছে গিয়ে আরো যারা আছে এই শপে, সেই আপুরা ছোট ছোট রিলস ভিডিও পোস্ট করে, বা লাভলি আপু নিজেও রিলস, তারপর হচ্ছে লাইভ এগুলা শেয়ার করে। সো আরো আপডেটের মানে আপডেট থাকতে আপনারা ডেফিনেটলি পেজের সাথে থাকবেন। আমার না এই বিশেষ করে ইদানিংকালের ইয়াগুলা আপনার কালেকশনগুলো আরো ভালো লাগতেছে।
সবুজ,
একটা সময় কিন্তু জয়পুরি মানে একটু বোরিং বোরিং অনেকের মনে হইতো, বাট এখন অনেক কালারফুল আরো আপডেট।
হ্যাঁ হ্যাঁ এটারে আমি একটু একটু ই করতেছি, মানে মডিফাই করে একটু চেঞ্জ আনার জন্য চেষ্টা করতেছি যে অনেকেই আছে যে এরপরে আমি চেষ্টা করব এখানে দিয়ে আমার পাইপিং থাকবে, এরপরে নেক্সট ডে আস্তে আস্তে আর একটু করছে, হ্যাঁ ডিফারেন্ট ডিফারেন্ট এক একটা এক একভাবে নিয়ে আসবো।
হুম খুবই সুন্দর। হুম একটু গর্জিয়াস, মানে ডিফারেন্ট ডিফারেন্ট এক একবার এক একটা এক্সপেরিমেন্ট।
এটা হচ্ছে সবুজের মধ্যে আপু, খুব সুন্দর সবুজের মধ্যে এই ড্রেসটা অসাধারণ।
আচ্ছা হ্যাঁ,
যারা সবুজ ভালোবাসেন বা পছন্দ করেন তারা তাড়াতাড়ি করে নিয়ে নেবেন।
সবুজ আমার মনে হয় সবাই ভালোবাসা উচিত, দেখলেই তো শান্তি লাগে।
হ্যাঁ, আর এই হচ্ছে দোপাট্টাটা, নামাজি দোপাট্টা।
হুম
যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
হুম
সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ। অনেক আপুরা আছে ভিডিও দেখে চলে আসা একটু মানে মন খারাপ করে, অনেক সময় একটু দ্রুত শেষ হয়ে যায়।
রেডি পায় না, ও আচ্ছা দ্রুত শেষ হয়ে যায়।
হ্যাঁ দ্রুত শেষ হয়ে যায়, বলে কি কি রেডি করলেন আপু, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
আর আপনাকে আমি সবসময় বলি যে আপু কোয়ান্টিটিটা একটু বাড়ান, আবার তার মধ্যে ইদানিং পাইকারি কথাটা বলে তো আরো বেশি মানে আমার খুচরা অডিয়েন্সদের আরো বেশি করতেছেন আলাদা।
কিন্তু কি বলবো আপু, বাড়াবো আপু বাড়াবো। না পাইকারিটা তো সম্পূর্ণই আলাদা, এখানে ঠিকানাও না, এখানে কোনো কিছু না, সব হ্যাঁ আলাদা থাকবে।
হ্যাঁ সেটা তো ডেফিনেটলি আপুর যেতে হবে কারখানায়, কথা ওটা না, কথা হচ্ছে যে আপনার প্রোডাকশনে কম কমে যাচ্ছে না আমাদের দর্শকদের, সেটা বলছি, আপনার আরো বেশি করতে হবে প্রোডাকশন।
হুম <laughs> না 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 আরো বেশি। এটা একটা জাম কালারের মধ্যে খুব সুন্দর একটা,
এটা আমার এইবার মানে এইবারে যতগুলো দেখেছি আমার ব্যক্তিগত যদি বলেন কোনোটা মানে দেখে চোখ আটকে গেছে বা প্রথমেই এসে ধরে দেখেছি, সেটা হচ্ছে এই ড্রেসটা।
হ্যাঁ আটকে গেছে এটা, এই ড্রেসটা।
এত সুদিং কালার কন্ট্রাস্ট অ্যান্ড খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
আর এটা হচ্ছে দোপাট্টা। অসাধারণ এই ড্রেসটা পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথে থাকতে হবে। বেশি বেশি করে আমাদের ভিডিও কিন্তু কেউ শেয়ার করে না আপু, বেশি বেশি করে শেয়ার করতে বলবেন।
ওকে ডান, বেশি বেশি শেয়ার করবেন, স্ক্রিনশট পাঠাবেন।
বেশি বেশি আপুরা সবাই, আপুরা ভাইয়ারা যারা আমাদের ভিডিও দেখবেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, আর বেশি বেশি করে মনে করবেন।
অর্ডার করবেন।
এইটা
আচ্ছা, আরেকটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে দেশের বাইরের কোনো আপুরাও যদি ড্রেস মেক করে নিতে চান, আপনাদের আত্মীয় স্বজনদের মাধ্যমে নিতে চাইলে সেটাও নিতে পারবেন। আর আপু আস্তে আস্তে ডিএইচএল আর সামথিং এগুলোতেও আপনারা খরচ দিয়ে উঠিয়ে নিলে আপু সেটা দিতে পারবে আশা করি, কারণ আপুর এখন টিম আস্তে আস্তে বড় হচ্ছে ইনশাআল্লাহ।
জি
সো এখন আর আপু কিছুতে ভয় পায় না, তাই না লাভলি আপু?
ইনশাল্লাহ।
যদিও আগে থেকেও ভয় পায় না এই মানুষটা।
জি জি, আমি আগে থাকতেই একটু ভয় কম পাই, কারণ কি জন্য বিজনেস করতেছে আপু, ভয় পাইলে তো আমি চলতে পারবো না।
হ্যাঁ, রিস্ক নিতেই হবে, হ্যাঁ হবে না।
তো এইটা হচ্ছে খুব সুন্দর।
এটাও জয়পুরি প্যাটেল, এটা কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটাও জয়পুরি, হ্যাঁ
এটা কিন্তু দেখে অনেকটা একটু মনে হচ্ছে না যে আমরা জঙ্গলি ছাপ, বাট এটা হচ্ছে ওই যে আমরা ডাইস দিয়ে আগে ব্লক বলতাম, হ্যাঁ ওরকম একটু ফিল হচ্ছিল, বাট সুন্দর।
জঙ্গলি ছাপা কিন্তু এটা, ওই যে স্ক্রিন প্রিন্টের কথা মনে করতেছেন না, এরকম একটা ফিল আসতেছে, কিন্তু এটা হচ্ছে জঙ্গলি ছাপা। এটা অনেক বছর আগে আমি পড়তাম, মানে আমরা পড়েছি এই টাইপের, সেই ড্রেসের ডিজাইনগুলাই দেখেন কি সুন্দরভাবে চলে আসছে।
আচ্ছা হুম আচ্ছা, মানে এই টাইপের। আচ্ছা ইয়েস,
তো এইটা হচ্ছে কি বলবো, নীল কালারের মধ্যে হচ্ছে বিভিন্ন মানে মাস্টার ইয়েলো কালার দিয়ে কম্বিনেশন করেছে, আর সালোয়ার আর দোপাট্টাটা হচ্ছে ঘিয়া কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, স্মুথ একটা কালার।
ড্রেস ইয়ক, হুম ইয়েস, ঘিয়া কালার কম্বিনেশন। হুম
আর ইয়োকটাও, ইয়োকের ডিজাইনগুলোও খুব সুন্দর। আর
সালোয়ারের ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে বোধহয় না?
হ্যাঁ, সালোয়ারের ফেব্রিক্স দিয়েই আমি ইয়োকের স্টাইলটা করছি, নাহলে একদম সাদা মাঠা হয়ে যায় না, যার দরুন ভাবলাম যে একটু ডিজাইন করে দেই আপুদের।
হুম হ্যাঁ। আচ্ছা আপু, আরেকটা কথা হচ্ছে আমরা কত থেকে কত বডি সাইজে পাচ্ছি আপনার কাছে এই মুহূর্তে, এবং প্রাইস থাকছে?
আটত্রিশ থেকে আটচল্লিশ বরাবরের মতোই, প্রাইস হচ্ছে দুই হাজার। আমার জয়পুরিগুলো আগে যে বললাম না, একবার কিন্তু বললাম না যে যত সাত আট মাস কিন্তু একই রেটে বিক্রি করেছি, এখনও সেই রকমই এই দুই হাজার টাকাই পাবেন আপনারা, যতক্ষণ পর্যন্ত ফেব্রিক্সের দাম না বাড়বে।
ওকে, হুম না বাড়ে বা অন্য কোয়ালিটিতে না যায়।
এটা দেখেন কি সুন্দর, এটা আরেকটা কালার, উফ এটা যা কি বলবো একবারে খুব সুন্দর মাস্টার ইয়েলোর মধ্যে এটা।
এইটা আমার আরেকটা ভালো লাগছে, হ্যাঁ মাস্টার্ড ইয়েলো, খুব সুন্দর। এটা আপনার পরা উচিত ছিল লাভলি আপু, হ্যাঁ এটা পরা উচিত ছিল নেক্সট ডে।
আচ্ছা পরবো নি, আপনি তো এখন আসতেই থাকবেন, এখন আমার ভিডিও একটু বেশি বেশি হবে আপু।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরা চাই লাভলি আপু রেগুলার হোক।
আর হ্যাঁ জি জি, আর আপুরা যদি আপনারা চান যে আনস্টিচের ভিডিও দিব, তাহলে আমি আনস্টিচের ভিডিও হ্যাঁ কমেন্ট করবেন, আপনারা যদি চান তাহলে আমি আনস্টিচের ভিডিও করব।
এন্ড যারা কমেন্ট করবেন আমরা আনস্টিচও করব। আর একটা তথ্য তো বলেছি মাঝখানে, আবারও বলে দিতে চাই, লাভলি আপুর কাছ থেকে কেউ স্টিচ ড্রেস পাইকারি নিয়ে বিজনেস করতে চাইলে সেটার জন্য আলাদা এই ফোন নাম্বারেই আলাদাভাবে যোগাযোগ করবেন, প্রাইসটা আলাদা, প্রাইসটা আলাদা।
হ্যাঁ এই ফোন নাম্বারে কিন্তু ঠিকানাটা আমাদের, হ্যাঁ, আর প্রাইসটা আলাদা থাকবে। আর যারা হোলসেল নেবেন তারাই শুধু, কিন্তু আমার এই ডিজাইনগুলো কিন্তু হোলসেল হবে না আপু, অন্য আদার্স হবে।
হুম না, সেটা হচ্ছে অন্য আদার্স, এগুলো স্পেশাল। হ্যাঁ মানে শোরুমের ডিজাইন এন্ড ওগুলো আলাদা হবে।
এইগুলো আমার শোরুমে এবং আমার সকল আপুদের জন্য, এই আপুদের জন্য হচ্ছে স্পেশালভাবে আমার এই ড্রেসগুলো ডিজাইন করা।
তবে লাভলি আপু, হোলসেল যারা নিবে তারা তো তাদের পছন্দসই ডিজাইন দিয়েও আপনার কাছ থেকে করিয়ে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ করে নিতে পারবে, তাদের ডিজাইন যদি থাকে আমাকে ওই যে বললাম না যে স্যাম্পল দিবে, আমরা করে দেবো।
হ্যাঁ স্যাম্পল বা ডিজাইন বললে দিতে পারবে।
প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
ওকে ডান, ঠিক আছে।
এত সুন্দর সুন্দর কালার এবার স্টক করেছি
অ্যান্ড এই আর একটা, ওয়াও ওয়াও, খুবই সুন্দর, অনেকদিন পরে একটা ডিপ ব্লু, আসলেই সুন্দর।
আপুরা, আপনারা বিশ্বাস করবেন না যে এত সুন্দর একটা ডিপ ব্লু, আর তার সাথে একটু ম্যাজেন্টার একটু ছোটা, হ্যাঁ সেটা ড্রেসটাকে একদম কালারফুল করে দিয়েছে।
ছোঁয়া আছে, এই ছোঁয়াটাই মনে করেন এই ড্রেসটাকে একটু কালারফুল করে দিছে। চমৎকার, খুবই সুন্দর।
এটা হচ্ছে আরেকটা ড্রেসের ডিজাইন।
এন্ড সালোয়ারের ইয়াটা প্যাটার্নটা সুন্দর, জোস।
আর সালোয়ারে দেখেন, সালোয়ারটা খুবই সুন্দর।
হুম,
আমি সালোয়ারে দিয়েছি দেখে কিন্তু নিচে দেই নাই আপু, সালোয়ারে দেওয়ার কারণে আমি নিচে দেই নাই, কারণ দিলে পরে বেশি অড লাগবে, এই জন্য।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, মানে সব জায়গায় একই রকম হয়ে গেলে তখন ইয়া।
হ্যাঁ, একই রকম হয়ে গেলে ক্ষেত ক্ষেত দেখা যাবে।
হ্যাঁ,
তো এই হচ্ছে অল ওভার একটা ড্রেস।
আচ্ছা,
ত্রিকন্যায় খুব সুন্দর সুন্দর ড্রেস পাবেন। যারা এখনো পর্যন্ত ত্রিকন্যার সাথে যুক্ত হন নাই তারা দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন, যেন যে আপুরা দেখে নাই এখন পর্যন্ত তারা যেন দেখতে পারে।
অনুরোধ, যুক্ত হয়ে যান। ওকে।
সারা বাংলাদেশেই হচ্ছে হোম ডেলিভারি,
এবং আমরা যতগুলো প্যাটেল ড্রেস দেখিয়েছি এ পর্যন্ত সবগুলোর দাম ছিল দুই হাজার।
সব দুই হাজার। আর এখন আরেকটা ডিজাইনের, এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, এইটা একটা ডজন।
এখন fine cotton, yes, ফাইন কটন নাম দিছে যে, সে ভালোই একটা নাম দিছে। এত আরামদায়ক ফেব্রিক্স ফাইন কটন, মানে বলার অপেক্ষা রাখে না।
জি জি, অপেক্ষা রাখে না,
আর এটা কিন্তু ফেব্রিক্সে যা থাকে থ্রি কোয়ার্টার হলেও আপু কিন্তু ফুল স্লিভ করে দেয়, ডিজাইনগুলো এমন ভাবে করে।
করে করে দিচ্ছি যেখানে একটু ডিজাইন করে। আর এটার গলার ডিজাইনটাও খুব সুন্দর করে করেছি, অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম, অনেক ভালো লাগছে। হ্যাঁ, একটু মডার্ন, খুব সুন্দর।
অনেক এই এইটার প্যানেলটা দেওয়া হয়েছে, কারণ এটার মধ্যে আবার আমি সালোয়ারে দেইনি তার জন্য।
এন্ড নিচে ইয়াটা রেখেছেন, সুন্দর। হ্যাঁ, ইয়েস,
এটা আমি মানে ই করি, ব্যালেন্স করে এই করি, ড্রেসটা তৈরি করি, তা না হলে তো পরলে ভাল লাগবে না।
হ্যাঁ অবশ্যই ভালো লাগবে না।
এখন যে আপুরা আমার কাছে রিপিট কাস্টমার, আমার এত ভালো লাগে আপু,
হুম, আপনার রিপিট কাস্টমার না হয়ে যাবে কই লাভলি আপু, এত স্টিচ কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি ভালো হলে
যাবে কোথায়? হ্যাঁ, এই রিপিট কাস্টমারগুলো যখন এসে জ্বরে ধরে তখন আমার এত ভালো লাগে। ড্রেস নিক আর না নিক, আমার বিজনেস করা সার্থক।
না এই কষ্ট সার্থক। ইয়েস।
এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, প্রাইস হচ্ছে দুই হাজার টাকাই আপু, দুই হাজার।
ফাইন কটন গুলো কেমন থাকবে? দুই হাজার টাকা। এটাও কি ওই আটত্রিশ থেকে আটচল্লিশ অ্যাভেলেবেল পাবে?
হ্যাঁ, আমার যত মানে ড্রেস হবে সব আটত্রিশ থেকে আটচল্লিশ, যতক্ষণ পর্যন্ত মানে শর্ট না থাকবে ফেব্রিক্সে। অনেকগুলোর মধ্যে সালোয়ারে শর্ট থাকে, যেগুলো আমি বড় করতে চাইলেও করতে পারি না সালোয়ারগুলা।
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা ওকে।
এটা দেখেন অনেক সুন্দর একটা নীল কালারের মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন দিয়ে দুইটার মিলানো আর কি।
এটা খুব নাইস, ল্যাভেন্ডার, মানে ঠিক নীল না ল্যাভেন্ডার দুইটার মিশ্রণ। হ্যাঁ,
হ্যাঁ, এই যেটা ল্যাভেন্ডার হালকাটা, আর এটা হচ্ছে নীলের ছোঁয়া, আর হোয়াইট দিয়ে আমি করেছি, হোয়াইটের সিকোয়েন্সের লেস আপু, এটা মনে হচ্ছে যে ধরে খাই এমন অবস্থা।
হুম, খুব সুন্দর। হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
এই হচ্ছে প্যান্টটা, এত সুন্দর,
আর প্যান্ট কাট কিন্তু আপু বলেছে নেক্সট থেকে ইনশাআল্লাহ তার প্রোডাকশনে যে প্যান্টগুলো হবে সেখানে একটা করে পকেট থাকবে।
মানে পকেট হবে, থাকবে, মাস্ট বি, কোনো ই নাই, পকেট থাকবে।
এই প্রোডাকশনটা তো হলো, বাট
এরপরে লড়ে থেকে
কারণ এতদিন আসলে ঈদ কুরবানির চাপ, সেলস সবকিছু একটু ইয়া ছিল।
এখন তো মোটামুটি একটু স্মুথ আছে, ইনশাল্লাহ আস্তে আস্তেই হবে।
হ্যাঁ, আর এখন থেকে অভ্যাসটা হয়ে গেলে পরবর্তীতে ইনশাআল্লাহ এটা একটা বেসিক রিকোয়ারমেন্ট হয়ে যাবে।
জি জি, এটার প্রাইসও দুই হাজার টাকা।
ওকে,
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা অবশ্যই তিনশো টাকা বিকাশ করে তারপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন।
অর্ডার করবেন। এন্ড এই একটা কালার, উফ ও, এটা মানে সবচেয়ে ডিসেন্ট একটা কালার, মানে
এইটা দেখেন এত সুন্দর। আর সবচেয়ে মেন কথা হলো কি আপু, এই যে লেসটা যে মিলানো, একটা লাইট ড্রেসের সাথে একটু ডিপ, একটু আবার ডিপের সাথে একটু লাইট, এইগুলা কম্বিনেশন করে ড্রেসটা যখন তৈরি হয়, সামনে আসে, তখন আসলে মনটা ভরে যায় যে না, আসলেও আমি আপুদের জন্য কিছু করতে পারতেছি।
হুম, মানে উনিশ বিশ করে, হ্যাঁ একটু ইয়া করে সেট আপ করা। হ্যাঁ, যে
সেলাইয়ের কোয়ালিটিটা যদি আমি ভালো না দিই তারা কেন আমার কাছে আসবে?
স্টিচ ড্রেস কিনবে, তাহলে তো অন্য জায়গা থেকেও কিনতে পারে।
হ্যাঁ, স্টিচ ড্রেস অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু আমার কাছে কেন আসবে?
হ্যাঁ, এখন স্টিচ ড্রেস অ্যাভেলেবেল, বাট
অ্যাভেলেবেল, কিন্তু তারপরেও সকল আপুরা এসে যখন বলে যে না আপনার স্টিচ ড্রেসগুলার এইগুলা আলাদা, হ্যাঁ আলাদা, যার দরুন আপনার কাছে আমরা এত দূর দূর থেকে আসি।
সেটা ইউনিকনেস আছে। জাস্ট দেখেন, মানে একটা সেলাইয়ের যে ফিনিশিং সেটাকে কত সুন্দরভাবে দিতে হয়, এগুলো আসলে লাভলি আপুর ড্রেস না দেখাইলে আমি মানে বুঝাইতে পারবো না।
আর এইটার প্রত্যেকটা
প্রত্যেকটা কর্নার এত সুন্দর ওয়েতে সেলাই, এত স্মুথ, এই জিনিসগুলা খুব ইম্পর্টেন্ট।
তো এটার প্রাইসও দুই হাজার টাকা। আর আমাদের মানে যা যে ড্রেসগুলা দেখাই, মানে যেটা ই দেখানো শুরু করে দিয়েছি, ওটার প্রাইস অনেক দিন পর্যন্ত একই জায়গায় থাকে, ওটার কোনো চেঞ্জ হয় না।
হুম হুম হুম
আপু আমার এই ড্রেসটা এত পছন্দ হয়েছে আপু জানেন না, এটা এত সুন্দর।
হ্যাঁ, এটাও সুন্দর, একটু মভ মভ টাইপের কালার, মানে এইটা এইটা এই দুইটা কালার একটু শান্তি লাগে।
হ্যাঁ মানে এই ধরনের কালারগুলো আমার কাছে খুব ভাল লাগে, মানে ড্রেস না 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 এটা যে কোনো এজের মানুষই পরতে পারবে।
হ্যাঁ, এটার কোনো এইজ ব্যারিয়ার নাই, গায়ের টোনের কোনো সমস্যা নাই, যে কোনো গায়ের টোনে যে কেউ পড়তে পারবে।
আর আমাদের প্যান্টগুলা তো একটা আপু আমেরিকা থেকে আসছে বুঝছেন, মনে হয় যে ছেলের কাছেই থাকে বেশিরভাগ, আসছে এসে ড্রেস নিয়ে বলে কি আপু আপনার ড্রেস ভিডিও দেখি দেখি তো দেখি, কিন্তু আপনার ড্রেসের এই যে এই ইলাস্টিকটা, মানে আমরা যদি ট্রেইলারে করতে দেই, যখন পরি মানে এমনভাবে চাপা দেয় যে ও ড্রেসটা হ্যাঁ পরে আমি শান্তি পাই না, কিন্তু আপনার এই ইলাস্টিকটা এত সুন্দর স্মুথ যা বলার মতো না।
হ্যাঁ, হুম আপুর আচ্ছা আচ্ছা, এত কমফোর্টেবল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয় দম বন্ধ হয়ে যাবে, আরাম পাই না, কমফোর্টেবল। হুম
সালোয়ার আমি শুধু আমেরিকা থেকে বসে বসে আপনার সালোয়ারের কোয়ালিটিগুলাই দেখেছি, এমন অবস্থা।
<laughs> আচ্ছা, দোপাট্টাটা কিন্তু একেবারেই আনকমন করছে, একেবারেই আনকমন।
ওয়াও দেখেন আপু, উফ আনকমন একটা দোপাট্টা, আর এত সুন্দর এই দোপাট্টাটা, যারা এই ড্রেসটা মানে যে পাবে আর কি।
হুম,
আমি তো এই ড্রেসগুলো বেশি স্টক করতে পারি নাই আপু, কারণ ঈদের পরে তো মানে অল্প সংখ্যক পাওয়া যাবে, কিন্তু একটু সময় লাগবে, আবার করতে হবে।
তাই? আচ্ছা আচ্ছা, তবে পাওয়া যাবে ইনশাল্লাহ, চেষ্টা করবেন। আচ্ছা
এখন যেটা করছি এটা অল্প সংখ্যক আপুরা নিতে পারবে, এত সুন্দর।
ইনশাল্লাহ, একটু দ্রুত করবেন, দ্রুত করবেন।
হ্যাঁ দ্রুতই করব, কারণ ঈদের পরে তো সব খুলে সারতে পারে নাই আপু, যার জন্য এটার প্রাইসও দুই হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, দুই হাজার। আচ্ছা, এরপরে আমরা তিনটা বা তিনটা হচ্ছে আড়ং কটন দেখাবো, যেটা আপুর এখানে মোটামুটি হিট।
হ্যাঁ এটা তিনটা কালারের মধ্যে হবে, অন্য কোনো হ্যাঁ ব্ল্যাকটা আছে যেটা বড় সাইজের আপু, আপনার সাইজের নাই এটা,
আপু এটা ব্ল্যাকটা শেষ হয়ে গেছে না? আহা, ব্ল্যাকটা আচ্ছা বড়, ঠিক আছে। না বললাম আমার অল সাইজ হবে না ব্ল্যাক,
না এখন আর নাই, শেষ।
এখন আর নাই। বাট আমাদের আড়ং কটনের ব্ল্যাকটা দিয়ে মনে হয় আমরা স্টার্ট করছিলাম এবং ওটার অনেক পপুলার।
স্টার্ট করেছিলাম, খুব সুন্দর, অনেক অনেক সেল হয়েছে আপু, অনেক।
হুম, আর এই ডিজাইনটা সবাই এত মানে এত সুন্দরভাবে ইয়ে করছে।
ওটা এটা আবার একটু চেঞ্জ হয়েছে কিন্তু আপু, আগে আগে হয়েছে এটা ছিল না, এটা ছিল না আপু, এবার একটু চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, একটু চেঞ্জ, আগে গোলের মধ্যে ছিল। হ্যাঁ হ্যাঁ, ওই লেয়ারটা ছিল না। ওকে, কিছু না কিছু আসবে পরিবর্তন।
ওই তো প্রতিবারই কিছু না কিছু চেঞ্জ আসবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে, এবং নতুন যেটা পুরান ডিজাইন আছে সেই ডিজাইনও আবার এই করা হবে।
আর দোপাট্টাগুলো হচ্ছে, হ্যাঁ অবশ্যই হবে, ঘুরিয়ে ফিরিয়ে তো হবে।
হুম এই হচ্ছে ড্রেসটা, এটা আড়ং কটনের মধ্যে, এটা আপনারা তিনটা কালারের মধ্যে পাবেন।
মেরুন কালার আর ড্রেস, কমলা কালারের সালোয়ার এন্ড ইয়া।
হুম আমি এবার ইচ্ছে করে ইচ্ছাকৃতভাবে কন্ট্রাস্ট করেছি আপু, আগে ছিল ম্যাচিং, লালের সাথে লাল, মেরুনের সাথে মেরুন, কিন্তু আমি এবার ইচ্ছাকৃতভাবে একটু কন্ট্রাস্ট করেছি, কেন যে একটু ইউনিক আনার জন্য, কারণ কন্ট্রাস্টটা কিন্তু ড্রেসটা কিন্তু আরো সুন্দর বেশি আপু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই এই কন্ট্রাস্টটাই আরো ফুটলো। আচ্ছা,
ঠিক আছে, এটার প্রাইসও দুই হাজার টাকা।
ওকে ডান।
যাদের ভালো লাগবে তারা কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন।
হুম, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। হুম,
স্ক্রিনশটটা কিন্তু খুবই জরুরি, স্ক্রিনশট না দিলে আমি কিন্তু বুঝতে পারবো না যে কোন ড্রেসটা আপনারা নেবেন।
আচ্ছা, ওকে।
দেখেন এই ড্রেসটা এত সুন্দর।
এন্ড এটা, এটাকে কি মিন্ট কালার বলবো, তাই না? মিন্ট।
হ্যাঁ, এটার সাথে আপু সালোয়ার ছিল এইটা, কিন্তু আমি এটা বাদ দিয়ে দিছি, বলছি যে আমি আবার ই করেছি, অর্ডার দিছি যে না, আমাকে যেহেতু আপনি স্ক্রিন করেছেন ম্যাজেন্টা কালার দিয়ে, আমাকে একটু ম্যাজেন্টা কালারের সালোয়ারটা করে দেন।
আচ্ছা, কারণ এই সালোয়ারটা যাবে না। হ্যাঁ, এটা এর সাথেই মানাবে। হুম,
তারপরে ওনারা বলছে ঠিক আছে ম্যাজেন্টা।
আচ্ছা, এবার নিচে লেস আসছে, ওয়াও সুন্দর, খুবই সুন্দর সালোয়ার।
এরপরে যে হ্যাঁ, এবার নিচে লেস, এইটা হচ্ছে সালোয়ারটা।
আচ্ছা, একটু পাইপেন করেছেন, ভালো হয়েছে।
সালোয়ারের নিচের অংশটাও দেখেন খুব সুন্দর করে পাইপিং করা। আর আমাদের এই ওড়নাগুলা তো তাঁতের, পিওর তাঁত, একদম সুতি, এর মধ্যে কোনো বিকল্প নাই।
হ্যাঁ, মানে তাঁতের সুতি ওড়না এক কথায়।
হ্যাঁ, খুব সুন্দর। তো যারা ঢাকার মধ্যে আছেন তারা আমার শপে চলে আসবেন, আর যারা অনলাইনে চৌষট্টি জেলা থেকে নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
দ্রুত অর্ডার করবেন। ওকে,
বাকি টাকাটা হচ্ছে আপনি আপনার ড্রেসটা হাতে পাওয়ার পরে তারপরে দিবেন।
হাতে পেয়ে বুঝে তারপরে দিলেই হবে।
এটা হচ্ছে রেড কালারের, এটার ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে, এর আগেও রেড কালারটা ছিল আমাদের।
ইয়েস, এটার মধ্যেও কিন্তু একটা সেলফ প্রিন্ট আছে। এটা কিন্তু আমি চেষ্টা করছি প্রত্যেকটা একটু কাছ থেকে দেখানোর।
হ্যাঁ, সেলফ প্রিন্ট আছে আপু। এটা এটার হচ্ছে আপনার সালোয়ার ছিল
রেড কন্ট্রাস্ট, কুসুম ইয়েলো, কুসুম ইয়েলো, এটাও আড়ং কটন প্লেন।
রেড, কিন্তু আমি এই যে এবার কন্ট্রাস্ট করেছি। খুব সুন্দর একটা দেখেন, যেহেতু হ্যাঁ সব আমার সালোয়ারগুলো আরো বেশি ভালো আপু, সালোয়ারগুলো মনে হচ্ছে জামার চেয়ে তার একটু বেশি, সালোয়ার কিচ্ছু হবে না।
হ্যাঁ বেশি, হ্যাঁ মানে ড্রেস শেষ হয়ে গেলেও মনে হয় সালোয়ার পরতে পারবেন।
আর দেখেন দোপাট্টা। ও এর মাঝে একটা কথা বলে রাখি আপু, যে এই ড্রেসগুলোর মধ্যে ওড়নার হয়তো বা একটু উলট পালট হতে পারে, যেমন অরেঞ্জ আছে, অরেঞ্জটা না থাকতে পারে, কন্ট্রাস্টটা একটু চেঞ্জ হতে পারে।
প্লিজ, মানে কন্ট্রাস্ট হতে পারে।
আপুর আবার হয়তো বলতে পারে যে আপু ভিডিওতে যেটা দেখেছি ওড়না এটা তো সেটা না, এই সেই, এরকম কথা আপুরা দয়া করে বলবেন না, কারণ একটু চেঞ্জ আসতেই পারে।
হ্যাঁ, যখন যেটা আসবে, যখন যেটা আসবে বলবেন না। সেটা আপনাকে দরকার হলে ছবি পাঠিয়ে কনফার্ম করা হবে যখন আপনি ড্রেসটা অর্ডার করবেন।
জি জি। তো এই ড্রেসটাও দুই হাজার টাকা, আড়ং কটনের তিনটা কালারের মধ্যে পাবেন।
এটারও বডি সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ।
প্রাইস হচ্ছে হ্যাঁ প্রাইস দুই হাজার, সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ। যাদের ভাল লাগবে স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন।
ওকে,
যারা আমাদের এই ভিডিও দেখে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত দ্রুত করে দিবেন।
ওকে,
আর হচ্ছে আমাদের সাথেই থাকবেন, ভালো ভালো ড্রেস আরও আনা হবে আপুদের জন্য।
ইনশাল্লাহ
আমাদের সাথে থাকলে আরও সুন্দর সুন্দর ড্রেস আপনারা পাবেন।
ইনশাল্লাহ। স্টিচ অ্যান্ড আনস্টিচ যে যেভাবে চান সেভাবে আপুকে অনুরোধ করবেন।
হ্যাঁ, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের শেষ ড্রেস লাল দিয়ে শুরু, লাল দিয়ে মনে হয় শুরু করেছিলাম, লাল দিয়ে শেষ হইলো।
হ্যাঁ, আচ্ছা,
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।